আসসালামু আলাইকুম, আমি এস এম জয়নুল আবেদীন। আমি একজন ফিজিওথেরাপি চিকিৎসক। আমি খুলনা আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালে ফিজিওথেরাপি চিকিৎসক হিসেবে কাজ করি। পাশাপাশি আমি গবেষণা করি। আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে একজন পিএইচডি গবেষক হিসেবে কাজ করছি। আমি আজকে আলোচনা করব কোমর ব্যথা এবং কোমর ব্যথায় ফিজিওথেরাপি চিকিৎসা। আমরা যদি বলতে চাই, বর্তমান সময়ে কোমর ব্যথা খুবই প্রচলিত একটি সমস্যা। এর দ্বারা মানুষ শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিক এবং আর্থিকভাবে প্রভাবিত হয়। একটি গবেষণায় দেখা যায়, বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 80% তাদের জীবনের কোনো না কোনো সময়ে এই কোমর ব্যথায় ভুগে থাকেন। কোমর ব্যথাটা আসলে একটি রোগ না, কোমরের যে সকল রোগ হয় তারই একটি লক্ষণ মাত্র। আমরা যদি বলতে চাই, কোমর ব্যথার কারণসমূহের দিকে যদি লক্ষ্য করি, তবে দেখা যায় কোমর ব্যথা নানা কারণে হতে পারে। এর মধ্যে পোস্চারাল বা মেকানিক্যাল কারণটা মোস্ট কমন। কোমর ব্যথার মেকানিক্যাল কারণগুলোর মধ্যে থাকে দীর্ঘ সময় যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে কাজ করে কিংবা দীর্ঘ সময় যদি কোনো ব্যক্তি বসে কাজ করে, প্রথম দিনে অনেক এক্সারসাইজ করে ফেলা কিংবা অনেক শারীরিক পরিশ্রম করা, এর ফলে কোমর ব্যথা হতে পারে। শরীর চর্চার অভাবের কারণে কোমর ব্যথা হতে পারে। শরীরের ওজন যদি বেশি থাকে, এটাও কোমর ব্যথার আরেকটি অন্যতম কারণ হিসেবে দাঁড়ায়। দীর্ঘ সময় ভ্রমণ করাও কোমর ব্যথার একটি অন্যতম কারণ। মেকানিক্যাল কারণের পরে যেটা আসে, আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস নানা রকম কারণে হতে পারে। আর্থ্রাইটিস মূলত একটি জয়েন্টের ইনফ্লামেশন বা প্রদাহজনিত রোগ। কোমরে যে সকল আর্থ্রাইটিস হয়, কোমরে অস্টিও আর্থ্রাইটিস হতে পারে, রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে কিংবা অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস হতে পারে। কোমরে অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে বয়স বাড়ার সাথে সাথে মানুষের বোনসের ডিজেনারেটিভ চেঞ্জ আসে বা হাড় ক্ষয় হয়। আমাদের কোমর কশেরুকা নামক হাড় দিয়ে গঠিত। এই হাড় যখন ক্ষয় হয় তখন ওটাকে আমরা কোমরের অস্টিও আর্থ্রাইটিস বলতে পারি। কোমর ব্যথায় আমরা সাধারণত প্রচলিত ফিজিওথেরাপি চিকিৎসা যেগুলো প্রয়োগ করে থাকি, এর মধ্যে সফট টিস্যু টেকনিক একটি, সিরাক্স কনসেপ্ট আছে, মিটল্যান্ড কনসেপ্ট, মুলিগন কনসেপ্ট। এই কনসেপ্টগুলো রুগীর রোগ ভেদে ভিন্ন হয়ে থাকে। একজন কোমর ব্যথার রুগীর ডায়াগনোসিস হওয়ার পরে এই কনসেপ্ট থেকে আমরা তাদেরকে এক্সারসাইজ সাজেস্ট করি এবং কিছু হোম এক্সারসাইজ থাকে সেগুলোও তাকে প্রোভাইড করি। এর ফলে দেখা যাচ্ছে ধীরে ধীরে পেশেন্ট সুস্থ হয়। স্ট্রেচিং এক্সারসাইজ এর মধ্যে একটি আছে। স্ট্রেচিং এক্সারসাইজ আমরা পেশেন্টকে নিজেরাও ফিজিওথেরাপিস্টরা করে দিই, পেশেন্টকে কিছু সেলফ স্ট্রেচিং এক্সারসাইজ থাকে বাসায় করার জন্য বলে দিই। পাশাপাশি আমরা ইলেকট্রোথেরাপি প্রয়োগ করি। ইলেকট্রোথেরাপির মধ্যে short wave diathermy, microwave diathermy, IRR, electric traction apply করে থাকি কখনো কখনো। যখন একটি পেশেন্ট সুস্থ হয়ে যায় তখন তাকে আমরা স্ট্রেংথেনিং প্রোগ্রামে নিয়ে যাই। স্ট্রেংথেনিং প্রোগ্রামের ফলে এই পেশেন্টটি যেই ব্যথা নিয়ে এসেছিল এই ব্যথাটা নিয়ে যেন উনি পরবর্তীতে আর না ভুগেন, সেজন্য আবার তাকে স্ট্রেংথেনিং প্রোগ্রামে নিয়ে থাকি। যারা সুস্থ আছি আমাদের যাতে কোমর ব্যথা না হয় এজন্য আমরা সামনে ঝুঁকে যদি কাজ না করি কিংবা দাঁড়ায় থাকা কাজ এগুলো অ্যাভয়েড করি, তাহলে আমরা কোমর ব্যথা অনেকাংশে কমাতে পারি। আমরা সব কাজই করতে পারি, কিন্তু যদি আমরা কাজের মধ্যে একটু গ্যাপ দিই, সাপোজ আমার এখন বসে থাকা কাজ, আমি একজন ডেস্ক জব করে, একজন ব্যাংকার, ওনার তো বসে থাকা কাজ অনেক, সেক্ষেত্রে উনি কি করতে পারেন, উনি 15 থেকে 20 মিনিট পরে একটু উঠে দাঁড়াবেন, একটু হেঁটে এসে আবার বসবেন। এভাবে যদি নিয়মটা মেনটেন করে উনি ওনার কোমর ব্যথা অনেকাংশে প্রতিরোধ হবে। বাসায় সাধারণত গৃহিণীরা কিংবা বাসায় যারা কাজ করে থাকে ওনারা সামনে ঝুঁকা কাজটা বেশি করে থাকে। পেঁয়াজ রসুন কুটে রান্নার জন্য তৈরি করা, সেগুলো যদি চেয়ার টেবিলে বসে করতে পারে তাহলে কোমর ব্যথা অনেকাংশেই তাদের প্রতিরোধ হতে পারে। পাশাপাশি যখন আমরা দীর্ঘ সময় ভ্রমণ করব, ভ্রমণের সময় অবশ্যই একটা লাম্বার করসেট বা কোমরে একটা বেল্ট ইউজ করে নিলাম, তাহলে দেখা যাচ্ছে যে কোমর ব্যথাটা প্রতিরোধ হলো। আমরা কিছু নিয়মিত এক্সারসাইজ আছে, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ থাকে, এগুলো প্রতিনিয়ত করলে আমরা ওজন নিয়ন্ত্রণে রাখলে কোমর ব্যথা থেকে প্রতিরোধ হতে পারে। ফিজিওথেরাপি চিকিৎসা আপনি কোথায় থেকে নেবেন? আমরা যদি দেখি আমাদের দেশে গ্র্যাজুয়েট ফিজিওথেরাপির সংখ্যা কিংবা রেজিস্টার্ড ফিজিওথেরাপির সংখ্যা খুবই কম, কিন্তু সে তুলনায় আমাদের দেশে ফিজিওথেরাপি সেন্টারের সংখ্যা অনেক বেশি। আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার সময় সব সময় খেয়াল করতে হবে এবং প্রথমে খেয়াল করবেন যার তত্ত্বাবধানে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছেন উনি কি একজন রেজিস্টার্ড ফিজিওথেরাপিস্ট কিনা। আমাদের দেশে অনেক কোয়াক ফিজিওথেরাপিস্ট আছে যেগুলো অপচিকিৎসার সৃষ্টি হয়। আমরা যারা ফিজিওথেরাপি প্র্যাকটিস করি আমরা প্রতিদিনই এরকম দেখা যায় যে ভুল চিকিৎসার কারণে রোগীর ক্ষতি হয়ে গিয়েছে, এ ধরনের রোগী পেয়ে থাকি। তাই আমার অনুরোধ থাকবে সবাই যেন ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করার আগে দেখবেন যে উনি রেজিস্টার্ড ফিজিওথেরাপিস্ট কিনা। আমরা যারা দীর্ঘমেয়াদী কিংবা স্বল্পমেয়াদী কোমর ব্যথায় ভুগছি তারা আর সময় নষ্ট না করে দ্রুত আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালে ফিজিওথেরাপি বিভাগে যোগাযোগ করলে আমরা তাদের চিকিৎসা সেবা প্রদানের জন্য সর্বদা প্রস্তুত আছি। এখানে বড় বিষয় হচ্ছে আমাদের আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল শুরুর থেকে এ পর্যন্ত বিনামূল্যে ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করে আসছে। এটা আমাদের honourable executive director doctor Mohiuddin স্যারের নির্দেশে এভাবে আমরা চিকিৎসা প্রদান করে আসছি এবং আমরা কোয়ালিটিফুল সার্ভিস প্রদানের জন্য সর্বদা প্রস্তুত থাকি। আপনারা সময় নষ্ট না করে দ্রুত আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালে ফিজিওথেরাপিতে যোগাযোগ করুন। আমাদের ফিজিওথেরাপিস্টগণ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছে।